একটা ছেলে বাহিরের এক মসজিদে থেকে লেখাপড়া করে। হঠাৎ একদিন রাতে একটা মেয়ে এসে বলল, দেখেন বাহিরে ডাকাতি হচ্ছে, আমাকে একটু থাকতে দিন, ডাকাতি থেমে গেলে আমি চলে যাব। ছেলে বলল, দেখেন আমি এই মসজিদে থেকে লেখাপড়া করি, আপনার সাথে যদি কেউ আমাকে দেখে তাহলে আমাকে তাড়িয়ে দিবে, তার চেয়ে আপনি বড়। তখন মেয়ে বলল, দেখেন আমি যদি এখন চলে যাই তাহলে আমার সম্মান হারাতে হবে, কিন্তু আমি যদি মসজিদে থাকি তাহলে আমার কোনো ক্ষতি হবে না। ছেলেটি অনেক ভেবেচিন্তে মেয়েটিকে থাকতে দেয়। ডাকাতদের মারামারির পর এবার ছেলে বলল, চলুন এবার আপনাকে এগিয়ে দিয়ে আসি। তখন মেয়ে বলল, এত রাতে আমি কোথায় যাব? তখন ছেলেটি বলল, আপনার সাথে যদি আমাকে কেউ দেখে তাহলে আমার ক্ষতি হবে। কিন্তু মেয়েটি কিছুতেই তা রাজি হলো না। সারা রাত তারা দুইজন দুই পাশে জেগে রাত কাটিয়ে দিল। কিন্তু মেয়েটি একটা জিনিস লক্ষ্য করে দেখল, ছেলেটি কিছুক্ষণ পরপর আগুনে গিয়ে তার হাত পোড়াচ্ছে। আজান দেওয়ার আগেই ছেলে বলল, চলেন আর থাকা যাবে না, আপনাকে পৌঁছে দিয়ে আসি। মেয়েটি বলল, যাব, কিন্তু তার আগে বলেন আপনি কিছুক্ষণ পর পর আগুনে হাত পোড়াচ্ছিলেন কেন? ছেলে বলল, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। মেয়ে তখন বলল, না বললে আমি যাব না। ছেলে বলল, যখন আপনার প্রতি আমার কুনজর আসছিল তখনই আমি আগুনে হাত পুড়িয়ে বলছিলাম, এই আগুন জাহান্নামের আগুনের এক ভাগ মাত্র। সুবহানাল্লাহ, আল্লাহর এই ভয় আজ বিলীন। এই ভয় যেন আজ মানুষের অন্তর থেকে মুছে গেছে। জাহান্নামের আগুনকে প্রাধান্য দিচ্ছে আজকের সমাজ ও মানুষেরা। হে আল্লাহ তাআলা, সকল পথভ্রষ্টার সঠিক পথ দেখাও। আমাদের সবাইকে ইসলামকে ভালোবাসতে শেখাও। ইসলামকে মানা এবং ইসলামের পথে জীবন চালনা করা সহজ করে দাও।